Hello everyone, welcome to my channel Sristi's world. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো আমার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক welcome জানাই। এটি আমার পুরীর লাস্ট ভিডিও, পুরীতে করা। তো এটা আমরা ফেরার দিন ভোরবেলায় সব 5টা 5:30 বাজে, এই সময় আমরা বিচের ধারে গিয়েছিলাম। যেদিন আমরা বাড়ি ফিরে আসবো সেদিনে। তো সকালবেলায় ওর মানে মনাই তুতাইয়ের পাপা প্রত্যেক দিনই গেছে সকালবেলায়, তো আমরা একদিনও যাইনি সকালবেলায়, ঘুমিয়েই যেতাম। অত সকালটা ওঠা মানে ভালো লাগতো না, সারা দিন রাত ঘুরে। তো ওই আসার দিনে বললো একবার চলো দেখবে কিভাবে মাছ ধরে ওরা নিয়ে আসে। তো সকালবেলায় সমুদ্রের ধারে বিচের মানে দৃশ্যটা পুরো অন্যরকম, সত্যিই খুব সুন্দর। আমি এতবার পুরী গেছি, কোনোবারই আমি সকালবেলায় যাইনি, এবছরেই মানে গিয়ে প্রথম সকালবেলায় গিয়েছিলাম। তো সমুদ্র তো সুন্দরই লাগছে, তাছাড়া দেখুন এত লোক, মানে এতগুলো নৌকো করে সেদিনে মাছ ধরতে গিয়েছিল, অন্যান্য দিন নাকি এতগুলো যায় না, ওরা তো গেছিলো প্রত্যেক দিনই গেছিলো। আমি যেদিন গেলাম সেদিনে দেখলাম এত নৌকো মাছ ধরে নিয়ে আসছে, মানে মাছ যারা ধরে তারা গিয়ে এইভাবে এত স্রোত সমুদ্রের, তার মানে এত কষ্ট করে ওরা মাছ ধরে নিয়ে আসছে নৌকো করে, মনে হচ্ছে এই ডুবে গেল, এই ডুবে গেল। আমাদের তো দেখে এত ভয় লাগছে। আর এই ছুটি ছুটি মানে সেই কেমন লাগছে ওদেরকে এত দূরে দূরে দেখতে, ওরা কিভাবে যে লড়াই করে করে মনে হচ্ছে যেন সমুদ্রের জলের এগেনস্টে লড়াই করে করে মানে নৌকোগুলোকে নিয়ে আসছে মাছ ধরে। এত কষ্ট যে মাছ ধরা সমুদ্রে, মানে যারা ধরে তারা বুঝবে, কিন্তু আমাদের দেখে ভীষণ ভয় লেগেছে দেখতে। এই দেখুন না, সেই ভিডিওটুকুই আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এইভাবে এক এক করে নৌকা করে সবাই আসছে নিয়ে মাছ ধরে ধরে একদম নৌকো ভর্তি করে। আর প্রতিটা নৌকোতে দেখলাম চারজন করে লোক আছে, আর ঠিক নৌকোটা নিয়ে পাড়ে আসার কালীন দুজন নেমে যাচ্ছে, ডুবে যাচ্ছে, লাফিয়ে নেমে যাচ্ছে, আর দুজনে নৌকাটাকে মানে সমুদ্রের তীর অবধি তুলে নিয়ে আসছে। এটা আমি লক্ষ্য করলাম, বেশ 5-6টা নৌকোকে আমি আসতে দেখলাম, তার মধ্যে এইভাবেই দেখলাম যে চারজন করে প্রতিটা নৌকোতে আছে, এরকম বাঁশে করে নৌকোগুলো সমুদ্র থেকে ওরা কাঁধে করে করে তুলে নিয়ে নিয়ে আসছে মাছ ধরে। আর ওই দেখুন মাছ ধরে কেমন বেঁধে নিয়ে আসছে, মানে দারুণ দৃশ্য, মানে দেখে ভয়ও লাগে আর ভালোও লাগছিল। আর এই যে মাছ, প্রচণ্ড চিংড়ি মাছ আর কাঁকড়া। আর চিংড়ি মাছ আর কাঁকড়ার দামটা জানেন তো তুলনামূলক কম, অনেকটাই কম, কাঁকড়াটা বেশি কম। আর বাকি সমুদ্রের যে মাছগুলো হয়, ভোলা মাছ, খয়রা মাছ, আরও নাম আছে অনেক মাছের, সব নামগুলো আমি জানি না। তো অনেক মাছ ধরে ধরে নিয়ে আসছে, এক একটা নৌকা করে নিয়ে আসছে ধরে। আর মানে নৌকোগুলোকে ঘিরে একদম লোকের ভিড়, সব লোক দাঁড়িয়ে আছে। আর ওরা এরকম মাছগুলো কোনো ওয়েট করছে না, কিন্তু ওরকম ভাগ ভাগ করে বিক্রি করছে। মানে দেখতে খুব ভালো লাগছিল সকালবেলায়, ওরকম সকালবেলায় উট হেঁটে হেঁটে যাচ্ছে, আর এরকম নৌকো করে মাছ ধরে মাছওয়ালারা মাছ ধরে নিয়ে আসছে, একটা অন্যরকম দৃশ্য সমুদ্রের। এই যে দেখুন না, উট হেঁটে হেঁটে পেরিয়ে যাচ্ছে, কেউ কেউ ইচ্ছে করলে উঠে চড়ছে।
আর মানে এই সময়টা সমুদ্রের রূপটাই অন্যরকম। সন্ধেবেলায় বিচের ধারে যত না লোক থাকে, তার থেকে বেশি ওপর পোর্শনটাতে লোক থাকে, মানে যেখানে দোকানপাটগুলো বসে। বিচের ধারে অল্প কিছু লোক থাকে, কিন্তু এই ভোরবেলায় দেখছি বিচের ধারে লোকে লোক, একদম অনেক লোক। তো আমাদের এবারে পুরীর ট্যুরটা খুব ভালোই মানে গেল। ওয়েদারও খুব ভালো ছিল, ওয়েদার খুব ভালো সাথ দিয়ে দিয়েছে। দেখুন কত লোক সকালবেলায়। সন্ধ্যের পরে আমি কখনো এত লোক দেখিনি। দেখেছি লোক সন্ধ্যের পরে থাকে ওই কেনাকাটার দোকানপাটের ওই দিকটাতে, কিন্তু বিচের ধারে এই ভোরবেলাতেই যত লোকের ভিড়। আর এই দেখুন কাঁকড়াগুলো দেখুন, এই দেখুন তার মধ্যে একটা কাঁকড়ায় কেমন ডিম আছে, দেখুন দেখুন একদম শ্যাওলা রঙের একদম কতটা ডিম লেগে আছে দেখুন কাঁকড়াটায়। দেখতে পেয়েছেন আপনারা নাকি বুঝতে পারছি না। এই দেখুন একটা কাঁকড়ার মধ্যে এতটা ডিম লেগে আছে। তো এইভাবে সব মাছ কিনে কিনে নিয়ে যাচ্ছিলো, কিন্তু আমরা সেই দিনে আর কাঁকড়া বা চিংড়ি মাছ নিইনি, কেননা আমাদের বাড়ি ফেরার ব্যাপার ছিল সেদিন রাত্রেবেলায়। আর সবার শরীরটাও একটু ঘুরে ঘুরে খেয়ে মানে একটু শরীরটাও একটু ঠিকঠাক ছিল না, সেই জন্য আর কাঁকড়া চিংড়ি মাছ সেদিনে নেওয়া হয়নি, এমনি মাছ নেওয়া হয়েছিল। আর এই যে আমাদের হোটেলটা, বাইরে থেকে আমরা ঢুকছি, তো একটু ভিডিও করে দেখালাম। এই হোটেলটাতেই আমরা ছিলাম। তো এই যে হোটেলটার বাইরেটা, আমরা থার্ড ফ্লোরে ছিলাম। ভীষণ ভালো ছিল হোটেলটা, এত হাওয়া আর মানে আমাদের খুব মানে পুরীর ওয়েদারই খুব ভালো, একদমই গরম ছিল না, খুব সুন্দর ওয়েদার ছিল। তো আসার দিনে আমি ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি ভিডিওটা। যাওয়ার দিনে তো মানে এত টায়ার্ড হয়ে গিয়েছিলাম যে গিয়েই আর ভিডিও করে ওঠা সম্ভব হয়নি। তো এটাই ছিল রুমটা আমাদের। ওই যে ওই ব্যালকনিটা ঝাড় দিচ্ছে, এই যে ইনি ঝাড় দিচ্ছেন, ইনি ওইখানে ওই আমাদের যে হোটেলটায় ছিলাম ওই হোটেলের পরিষ্কার করে দিয়ে যায় প্রত্যেক দিন দুবেলা এসে, সকাল আর বিকেল। তো উনি আমরা বেরিয়ে আসবো, আমরা সন্ধ্যে 7টায় চেক আউট করেছিলাম, তখন উনি এসেছিলেন। মানে আমরা বেরিয়ে আসার পরেই আর একজন চেক ইন করবে, সেই জন্য যতটা যা করার করে দিচ্ছিল। তো তারপরে একটু সন্ধেবেলায় বিচের ধারে এই যে দোকানপাট বসেছে, টুকিটাকি একটু তো কেনার থাকেই বাড়ির কি মানে জন্য, সবার জন্য কিছু না কিছু একটু আধটু নেওয়ার ছিল, তো সেই জন্য একটু গিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এইভাবেই ছিল আজ অবধি ছিল আমার পুরীর ভিডিও, এই অবধিই ছিল আমার পুরীর ভিডিও। এরপর থেকে আমি নতুন বাড়ির যে আমার যে ডেলি লাইফস্টাইল, সেই ভিডিও, কুকিং রেসিপিস আবার শেয়ার করা শুরু করব। পুরীর ভিডিও আজ অবধিই আমার শেষ হলো। তো এরপরে আমি আবার যেমন রেগুলার বেসিসে ভিডিও দিতাম সেরকম ভিডিও দেওয়া শুরু করব। তো এরপরে তুতাইয়ের একটা ডান্স ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। ও এত খুশি বেড়াতে গিয়ে, তো মানে আনন্দে এত সুন্দর করে নাচছে, আমি মানে দেখে আর ভিডিও না করে পারিনি। এত মুখে চোখের অঙ্গি ভঙ্গি এত কিছু শিখে গেছে ইউটিউব দেখে দেখে যে বলার মতো না। আর ও একদম ক্যামেরা দেখে, মানে অনেক বাচ্চারা আছে না ক্যামেরা দেখে লজ্জা পায়, ও কিন্তু একদম পায় না, ও ভীষণ ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে গেছে। তো ওটাই একটু শেয়ার করলাম। আর এই অবধিই ছিল আজকের ভিডিওটা। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এখন অবধি যদি কেউ এমন থেকে থাকেন যে সাবস্ক্রাইব করেননি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।